আগামী বুধবার রাস পূর্ণিমা। রাস পূর্ণিমা উপলক্ষে রাস উৎসবের আয়োজন করা হয়ে থাকে মুর্শিদাবাদের কান্দিতে। আজ থেকে প্রায় আড়াইশো বছরের প্রাচীন লালাবাবুর আমল থেকে এই কান্দি রাজ পরিবারের রাস উৎসবের সূচনা করা হয়েছিল। মুর্শিদাবাদ জেলার কান্দি রাধাবল্লভ জিউর মন্দিরের রাসযাত্রা একটা আলাদা গুরুত্ব রয়েছে। চিরাচরিত প্রথা অনুযায়ী এই রাস উৎসবে মেতে ওঠে কান্দিবাসী। শুধু কান্দি নয়, আশেপাশের বিভিন্ন এলাকা থেকেও বহু মানুষ আসেন এখানে পুজো দিতে এবং রাস্তায় উৎসব দেখতে। আগামী পনেরো দিন ধরে চিরাচরিত প্রথা অনুযায়ী চলবে এই রাস উৎসব। রাস উৎসব উপলক্ষে বসেছে বিশাল মেলা, রঙের ছোঁয়া দেওয়া হচ্ছে প্রতিমাতেও। মুর্শিদাবাদ থেকে রাজকুমার দত্তের রিপোর্ট, C Prime News.
কি দেখেন?
এই রাস পনেরো দিন ধরে এই রাস উৎসব চলে। এই রাসকে কেন্দ্র করে মেলা বসে পনেরো দিন ধরে। আমরা প্রচণ্ড আনন্দ সহকারে এই রাসটা কাটাই। কান্দি তথা কান্দির বাইরে থেকেও অনেক লোকজন আসে এই রাসে।
এই রাসমঞ্চ উদ্বোধন, তারপরে মেলা, কীর্তন গান, এগুলো অংশগ্রহণ করা হয় আপনাদের?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা মানে সব সময় থাকি বলতে পারেন।
কতটা আনন্দ সহকারে কাটান এই পনেরো দিন আপনারা?
প্রচণ্ড আনন্দ সহকারে কাটাই।
আচ্ছা, কান্দি দাদা কি কান্দির বাইরে থেকেও
হ্যাঁ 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 হ্যাঁ, কান্দি তথা কান্দির বাইরে থেকেও অনেক লোকজন আসে, যেহেতু এটা খুবই পুরনো একটা রাস উৎসব। কান্দি রাজবাড়ি বহু পুরনো।
এই রাসকে কেন্দ্র তো গোটা রাজবাড়ি সেজে ওঠে একটা।
হ্যাঁ হ্যাঁ, গোটা রাজবাড়ি একবারে পনেরো দিনের জন্য একদম পুরো আনন্দ সহকারে সবাই মেতে ওঠে।
কী নাম আপনার?
আমার নাম অঙ্কিত সেন।
প্রাচীন এই রাস উৎসব ছোটোবেলায় কেমন কি রাস দেখে আসছেন আপনারা?
হুম।
এই রাসমঞ্চ উদ্বোধন বা এই রাস কেমন কি দেখেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রাস রাস পূর্ণিমায় রাস আমাদের কান্দি রাধাবল্লভ মন্দিরের যে রাস, সুপ্রাচীন ঐতিহ্যমণ্ডিত রাস, সারা বাংলা সারা ভারতবর্ষ জুড়ে এর ব্যাপ্তি প্রচার আছে। এবং বিশেষ মাহাত্ম্য যে এই মন্দির স্বয়ং রাজপরিবারের এক সদস্য পুত্র লালাবাবু, উনি এই রাজবাড়ির এবং এই রাস পূর্ণিমার সঙ্গেও একইভাবেই ওনারাও এই জিনিস এই রাস পূর্ণিমাটাকে
প্রচলন।
হ্যাঁ প্রচলন করেন। এবং এই রাস আমরা সত্যি খুব অভিভূত, কান্দিবাসী গর্বিত যে আমাদের এই সুপ্রাচীন ঐতিহ্যমণ্ডিত রাস সবাই এসে দেখে, দর্শন করেন। এটাই আমাদের কাছে কান্দিবাসীদের কাছে বড় প্রাপ্তি।
পনেরো দিন ব্যাপী মেলা বা কীর্তন গানও তো এখানে আয়োজিত করা হয়।
হ্যাঁ, এখানে প্রত্যেক দিন নিয়মিত ভাগবত পাঠ, কীর্তন গান অনুষ্ঠিত হয় এবং মেলাও চলে পনেরো দিনব্যাপী।
এই মেলাকে কেন্দ্র কতটা আনন্দ সহকারে কাটান এই পনেরো দিন আপনারা?
সে তো সত্যি কথাই তো, ছোটো থেকেই তো রাস পূর্ণিমার দিন তপোধ্বনি বা বাদ্য মানে কোনো মানে রাজমঞ্চ দিয়ে মাধ্যমে উদ্বোধন হয়, তারপর এখানে পনেরো দিন ব্যাপী চলে এবং খুব আনন্দ উৎসব করি আমরা, আনন্দ করে মানে অপার অসীম আনন্দ এখানে পনেরো দিন কেটে যেত আমাদের শৈশবকাল পর্যন্ত।
রাসমঞ্চ উদ্বোধন পনেরো দিন ব্যাপী চলে মেলা। কী নাম আপনার?
আমার নাম সুব্রত সিংহ।
বল্লভ জিওর মন্দিরে এই রাস উৎসব কত বছর প্রাচীন বা কী কী রয়েছে পরম্পরা, যদি একটু বলতেন আমাদের।
কান্দি রাধাবল্লভজিউ মন্দিরে চিরাচরিত প্রথা অনুযায়ী রাস অনুষ্ঠান দীর্ঘ প্রায় আড়াইশো বৎসর ধরে হয়ে আসছে। হ্যাঁ, এই রাস হয়তো কে প্রতিষ্ঠা করেছিল এটা আমি ঠিক হয়তো বলতে পারবো না। হ্যাঁ, কিন্তু মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন গঙ্গা গোবিন্দের সিংহের বাবা গৌরাঙ্গ গোবিন্দ সিংহ। হ্যাঁ, তিনি এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু এটা আমি শুনেছি দুই আড়াইশো বৎসরের পুরনো এই রাস, কিন্তু প্রতিষ্ঠাতা আমি ঠিক এখন পর্যন্ত ঠিক বলতে পারবো না। কিন্তু এনাদেরই জেনারেশন, এনারাই যা হয় রাস পরিচালনা করেন। এবং এই রাস অনুষ্ঠানে চোদ্দো দিন ব্যাপী পূর্ণিমা থেকে অমাবস্যা পর্যন্ত প্রতিদিন হ্যাঁ কীর্তন, গান, মেলা অনুষ্ঠিত হয়। এবং আগামী কাল বুধবার দিন রাসমঞ্চ উদ্বোধন হবে রাত্রি আটটার সময়তে। সে রাসমঞ্চ হয় পাঠের মাধ্যমে এবং তারপর আরতি হবে। সেই সময় প্রচুর লোক সমাগম হয় এবং প্রতিদিন বিকেল চারটা থেকে রাত নটা সাড়ে নটা পর্যন্ত বহিরাগত লোকজনও এখানে রাসমঞ্চ দেখার জন্যে বা সখীদের দেখার জন্যে, রাধা বল্লভজি দর্শনের জন্যে প্রচুর লোক বাইরে থেকেও আসেন। হ্যাঁ, এবং এই মন্দিরটাকে সজীব করে রাখার চেষ্টা করে। চারিদিকে লাইটিং, বাইরে মেলা, প্রচুর ভক্ত সমাগম এই কান্দির রাধাবল্লভজিউ মন্দিরে রাস উপলক্ষে হয়ে থাকে।
আপনার নাম?
প্রশান্ত অধিকারী।